নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের মহিলাদের জন্য অত্যন্ত সুসংবাদ। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কিন্তু আজ থেকেই দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু অনেক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে। তো যে সমস্ত মহিলারা এখনও টাকা পাননি তাদের আবার কবে থেকে দেওয়া হবে এবং আজকে কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। অবশেষে কথা রাখলেন মুখ্যমন্ত্রী, আজ থেকেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। অবশেষে কথা রাখলেন মুখ্যমন্ত্রী, আজ থেকেই বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়া শুরু হলো। ইতিমধ্যে 40% মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা ক্রেডিট করা হয়েছে। এখনও পর্যন্ত সরকারি সূত্রে পাওয়া খবর, নদিয়া, কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ অনেক জেলায় আজকে টাকা দেওয়া হয়েছে। যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের উদ্দেশ্যে নবান্ন থেকে বলা হয়েছে, এই জুলাই মাসের 12 তারিখের মধ্যে সমস্ত জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। যে সমস্ত মহিলারা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না, যদি পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস দেখায় তাহলে সে আগের মাসের টাকাগুলো এই জুলাই মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যাদের যে কয়টি মাসের টাকা বাকি আছে তাদের বাকি টাকাগুলো এই মাসেই দিয়ে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যা থাকা সত্ত্বেও মা বোনেদের কথা চিন্তা করে নবান্ন থেকে টাকাটা দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে খুব শীঘ্রই ওয়েবসাইটের সার্ভারের সমস্যাটি মিটে যাবে এবং আগের মতো স্ট্যাটাস চেক করতে পারবে। নবান্ন থেকে বলা হয়েছে যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হতে পারে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বিধানসভা ভোটের আগেই বাড়ানো হবে। কত টাকা বাড়ানো হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হবে বিধানসভা ভোটের আগেই, এরকম কিন্তু খবর পাওয়া গেছে নবান্ন থেকে। শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাই নয়, আরও সরকারি প্রকল্পগুলির টাকা কিন্তু বাড়ানো হবে। এই প্রকল্পে টাকা দেওয়ার পাশাপাশি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা এই চলতি জুলাই মাসের 5 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আজকের এই জুলাই মাসের টাকা পেয়ে বাংলার মা বোনেরা অত্যন্ত খুশি। নবান্ন থেকে বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের এই জুলাই মাসে টাকা পেতে সমস্যা হবে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিসে যোগাযোগ করে। যে সমস্ত মহিলাদের আজকে টাকা দেওয়া হয়নি তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা চিন্তা করবেন না, আপনাদের টাকা এই জুলাই মাসের 12 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে। তো যারা টাকা পায়নি তাদের কিন্তু এই জুলাই মাসের 12 তারিখের মধ্যে যে কোনো দিন টাকা অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা থাকবেন, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।